আমরা এখন আছি সেটা হচ্ছে মির্জাপুর, দোবান্দি থেকে 1.5 কিলোমিটার দূরে মির্জাপুর, যেখানে অনুষ্ঠিত হতে চলেছে এগরা 2 নম্বর ব্লকের সব থেকে বড় কালীমাতা। সেটা হচ্ছে আমরা কালীমাতা দেখার জন্য বহু দূর দূরান্ত যাই। নৈহাটির কালীমাতার স্বরূপ এখানে হতে চলেছে 21 ফুট লম্বা, 21 ফুট লম্বা কালীমাতার পুজো অর্চনা হতে চলেছে মির্জাপুর, যেটা লোকেশন হচ্ছে দোবান্দি থেকে 1.5 কিলোমিটার দূরে মির্জাপুর। দেখাতে চাইবো যে বয়েজ ক্লাবের যে ব্যানারটা রয়েছে, তো সেই ব্যানারটাকে দেখাতে চাইবো। পরিচালনায় রয়েছে বয়েজ ক্লাব মির্জাপুর, পূর্ব মেদিনীপুর। এটা হচ্ছে 21 ফুট, অর্থাৎ এগরা 2 নম্বর ব্লকের সব থেকে বড় কালী মায়ের পুজো এখানে হতে চলেছে।
এবারের কালী পুজোয় এক অনন্য আকর্ষণ হতে চলেছে মির্জাপুরের। নৈহাটির বড় মায়ের প্রতিস্বরূপ এই মহামূর্তি এখন এগরা 2 নম্বর ব্লকের গর্ব হয়ে উঠেছে। দীর্ঘ 21 ফুট উচ্চতার এই দেবী প্রতিমা শুধু একটি মূর্তি নয়, এটি এক শিল্পকর্ম, এক অনুভূতি, শিল্পীর নিপুণ দক্ষতা এবং এক মাতৃমূর্তির মহিমা। মির্জাপুর বয়েজ ক্লাবের উদ্যোগে এমন এক বিশাল আয়োজন দেখে সত্যি অবিশ্বাস্য। প্রতিটি খুঁটিনাটি নিপুণ হাতে গড়া, প্রতিটি রঙে রাঙিয়ে দিয়েছে মাকে। আজ থেকেই মির্জাপুরে শুরু হয়েছে দর্শনার্থীদের ভিড়।
মির্জাপুর বয়েজ ক্লাবের এই বছরের সব থেকে বড় চমক হচ্ছে নৈহাটির বড় মা, 21 ফুট লম্বা, যেটার কাজ এখনও চলছে, পুরো সম্পূর্ণ হয়নি। কালী পুজোকে আর 3 দিন বাকি আছে, তো এখনও রঙের কাজ চলছে প্রতিমার। তো আমরা দেখে নেবো সেই 21 ফুট কালী পুজোর কালী মায়ের যে রঙের যে কাজ চলছে সেটা দেখে নেবো।
দূর দূরান্ত থেকে মানুষ আসছে বড় মার দর্শনে। সবাই এক বাক্যে বলছে, এই প্রতিমা এবারের কালী পুজোর সবচেয়ে সেরা এবং ব্যতিক্রমী আকর্ষণ। আপনিও মিস করবেন না। আসুন, দেখুন, দেখে যান 21 ফুটের মহামূর্তি, যার সামনে দাঁড়িয়ে মনে হবে মা যেন নিজে অবতীর্ণ হয়েছেন মির্জাপুরে, মা যেন নিজে এসেছেন এই ধরাধামে, মির্জাপুরের বুকে, মির্জাপুরের মাটিতে। আসুন আপনারাও দেখে যান।
আশা না পুরিল সকলি ফুরায় যায় মা।
বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জ্বালাশয়ে কামনা ভুলেছি, বড় দাগা পেয়ে বাসনা।